সালামু আলাইকুম, আমি মোহাম্মদ সুজন, গাজী মোটরসের পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা একটা ফোটনের 1.5 টন গাড়ি ডেলিভারি দিচ্ছি, আপনার 12 ফিটের গাড়ি, পাশে 6.5 ফিট। আমাদের এই গাড়িটার মূল ভালো বৈশিষ্ট্য হলো আপনার চাকার সাইজটা হলো 716 সাইজের চাকা আর কি, যাতে ভালো মাল ক্যারি করা যায়। আর আমাদের সম্মানিত ক্রেতা হলো খোকন ভাই, ওনার কাছে এর আগেও আমরা একটা 1 টন গাড়ি বিক্রি করছিলাম, ওটার টাকা উনি পরিশোধ করে দিচ্ছে। এখন 1.5 টন গাড়িটা নিচ্ছে, উনি হলো মূলত ডিম ব্যবসায়ী। তো ওনার কাছে আমরা গাড়িটার দাম রাখছি হলো আপনার ২৫,৭০,০০০ টাকা, ৫,২৫,০০০ টাকা জমা দিয়ে উনি গাড়িটা নিল, বাকিটা উনি কিস্তিতে পরিশোধ করবে আগের মতো আশা করি 18 মাসের ভিতরে আর কি। উনি 6টা ফ্রি সার্ভিস পাবে এবং 2 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবে। আসুন আমাদের সম্মানিত ক্রেতাকে গাড়ির চাবিটা বুঝে দিই। এটা খোলা আছে না খোকন ভাই? এটা হলো সার্ভিস বুক, এটার উপরে 6টা সার্ভিস, প্রথমটা 2000, পরে গেলে ৫,০০০ করবো, 27,000 টাকা মনে করে করবে না?
27,000 কিলোমিটারের ভিতরে 6টা সার্ভিস করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, মনে করে করবেন। আগের মতো আমরা পাশে আবার থাকবো, আর আপনিও ভালো মতো কিস্তি দিবেন আশা করি, ঠিক আছে?
পিছনে লাইটটা জ্বালাতেন না, ওই যে উপরে।
ওকে। তো যাদের 1.5 টন গাড়ির প্রয়োজন আছে, এখন আমাদের রেডি স্টকে আছে, তারা গাড়িটা নিতে পারেন। আসুন আমাদের গাড়িটা আপনাদেরকে ঘুরাই দেখেন।
ক্যামেরা ভালো না, ক্লিয়ার হয় না।
গাড়িটা এদিকে ঘুরে এনে করলে ভালো।
হ্যাঁ, ঘুরে গেলে ভালো হতো।